এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা ঘরের কাজগুলো গুছিয়ে নিতে পারি তাহলে অনেকটা কম সময়ে আমরা কাজ কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। সেই রকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখার। আশা করছি এই ভিডিও থেকে আপনাদের অনেকটাই উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা, আমরা বাড়িতে তো ডিম নিয়ে আসি, এরকম ট্রে শুদ্ধ ডিম নিয়ে আসি আর সেগুলো আমরা ফ্রিজে রেখে দিই। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই ডিমগুলো কতটা জার্মস থাকে এর মধ্যে? এগুলো যদি আমরা ফ্রিজে এইভাবে আধোয়া অবস্থাতে রাখি তাহলে কিন্তু সেই জার্মসটা পুরো আমাদের যে ফ্রিজের খাবারগুলো থাকবে তার মধ্যে চলে যাবে। আর এই জার্মসটা একদম পুরোপুরিভাবে পরিষ্কার করার জন্য আমি জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এক চামচ লবণ দিয়ে এটাকে ডিমগুলোকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। লবণের যে একটা ক্ষার ভাব রয়েছে তাতে কিন্তু জার্মসটা একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি একটা কিচেন টাওয়ালের উপরে ডিমগুলো রেখে দিচ্ছি যাতে জলটা একদম ভালোভাবে শুকিয়ে যায়। তা না হলে যদি আমরা এই জল শুদ্ধ ডিম আমরা ফ্রিজে রেখে দিই, ফ্রিজটাও কিন্তু নোংরা হবে। এখানে আমি উপর থেকে আর একটা টাওয়াল দিয়ে ডিমটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে জলটা একদম শুকিয়ে যায়। এবার আমি ডিমের ট্রের মধ্যে ডিমগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছি। এতে আমাদের ডিমগুলোও যেমন পরিষ্কার থাকবে, তার সাথে সাথে আমাদের ফ্রিজটাও কিন্তু পরিষ্কার থাকবে। কারণ অনেক সময় দেখা যায় যে ডিমের মধ্যে অনেক রকম নোংরা থাকে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন ডিম সিদ্ধ করি এই শীতকালে অনেক সময় দেখা যায় যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেলেও কিন্তু খোসাটা কিন্তু একদমই ভালোভাবে ছাড়াতে চায় না। তো যখন আমরা ডিমটা সিদ্ধ করব তার মধ্যে কিছুটা আমি নুন দিয়ে দিলাম। এবার ভালো মতন ফুটে যাওয়ার পরেই বন্ধ করে আমি একটা ঢাকনা আটকে দেব। এইভাবে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে ডিমটা আমরা ছাড়ালে কিন্তু একদম খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের এই ধরনের মাছ যখন বাড়িতে আসে দেখবেন ট্যাংরা হোক, পাবদা হোক বা মাগুর, শিং মাগুর মাছ, এগুলোর না উপরে একটা এরকম লোদলোদের মতন ভাব থাকে। এই লোদলোদের জায়গাটা কিন্তু কোনো রকমভাবেই যেতে চায় না। তো বন্ধুরা, আমি একবার করে কিন্তু মাছটাকে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালো করে ঘষে ঘষে মাছটাকে এইভাবে একটু ঘষে নিচ্ছি, হালকা হালকা করে ঘষে নিচ্ছি। উপরে যে লোদলোদে ভাবটা কিন্তু একদম চলে যাবে শুধুমাত্র এই লবণের ঘষাতে। আর যদি এই শিং, মাগুর বা ট্যাংরা মাছের এই লোদলোদে যে অংশটা থাকে সেটা যদি আমরা ভালো করে পরিষ্কার না করে আমরা রান্না করি, তবে কিন্তু রান্নার খেতেও ভালো হবে না। আর এই লোদলোদের ভাবটার মধ্যে কিন্তু অনেক রকম জার্মস থাকে, সেটাও কিন্তু আমাদের শরীরে গেলে শরীরের জন্য খুবই খারাপ। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা ফুলকপি এখন শীতকালে ফুলকপিটা তো খুবই পাওয়া যায় বাজারে, কিন্তু এই ফুলকপি কত রকম কেমিক্যাল দিয়ে এখন এগুলো তৈরি করে আপনারা হয়তো নিজেরাও জানেন। এই ফুলকপিতে নানান রকম সার দিয়ে কিছুদিনের মধ্যেই কিন্তু অনেক বড় বড় ফুলকপি তৈরি করে ফেলেন। আর সেই কেমিক্যালগুলো আমাদের শরীরে যখন যায় সেটা কিন্তু কতটা ক্ষতি করে। আর এইভাবে আমরা ফ্রিজেও কিন্তু রাখতে পারি না, কারণ অনেক সময় এর মধ্যে অনেক রকম পোকামাকড় থাকে। আর গোটা ফুলকপি যদি আমরা রাখি তখন এই পোকামাকড়গুলো কিন্তু ফ্রিজের মধ্যে চলে যাওয়ার ভয় থাকবে, তাতে কিন্তু আমাদের অনেক রকম ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আমি ছোট ছোট করে ফুলকপিটা কেটে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর হলুদ। আর হলুদটাও কিন্তু আমাদের জার্মস ক্লিনিংয়ের খুব ভালো কাজ করে। আর এখানে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। এই জলটা কিন্তু একদম ঠান্ডা নিতে হবে, তাহলে কিন্তু ফুলকপিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি 10 থেকে 15 মিনিট রাখার পরে একটা কিচেন টাওয়ালের মধ্যে ফুলকপিগুলোকে বা জলটাকে ঝারিয়ে আমি এইভাবে রেখে দিচ্ছি। এবার উপর থেকে আর একটা টাওয়াল দিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে জলটাকে আমি শুকিয়ে নেব। এইভাবে আমরা যদি ফ্রিজের মধ্যে সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখতে পারি তবে ফ্রিজটাও কিন্তু পরিষ্কার থাকবে, তার সাথে সাথে জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখা যাবে। আমরা যখন তখন এগুলো বের করে রান্না করতে পারবো। এইভাবে জলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার একটা কন্টেনারের মধ্যে আমি ফুলকপিগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। কতটা কম জায়গার মধ্যে জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যায় আর জিনিসগুলো কিন্তু সুন্দর থাকে, পরিষ্কার থাকে। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। এইভাবে আমরা সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে রাখতে পারি। এবার চলে আসবো লঙ্কা। আমাদের বাজার থেকে তো লঙ্কা আমরা আনি, বেশ অনেকটা করেই আনি, কিন্তু আমরা যদি লঙ্কাটা ঠিক করে গুছিয়ে না রাখি লঙ্কা কিন্তু দেখা যায় যে নষ্ট হয়ে যায়। অনেকটা পরিমাণে যদি লঙ্কা আসে কয়েকদিনের মধ্যেই কিন্তু লঙ্কাটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা কি করব, লঙ্কাটা প্রথমে আমরা এমন একটা কন্টেনারে রাখবো। দেখুন, আমি এই কন্টেনারটা নিয়েছি, আমি কিন্তু এটা মার্কেট থেকে কেনা আমার কন্টেনার। এই কন্টেনারটা দেখতেই পাচ্ছেন ছিদ্র ছিদ্র করা রয়েছে। এর মধ্যে তাতে কি হবে যে আমরা লঙ্কাগুলো যখন আমরা কোনো কন্টেনারে রাখবো, একটা ভেপার হয়ে গিয়ে তখন কিন্তু লঙ্কাটা নষ্ট হয়ে যাওয়ার প্রবলেম থাকে। কিন্তু এরকম ছিদ্র করা থাকলে সেখানে কিন্তু কোনো রকম জল জলে ভাবটা হবে না, লঙ্কা কিন্তু ভালো থাকবে। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ধরনের কোনো কন্টেনার না থাকে, আপনারা প্লাস্টিকের কন্টেনারকেও ফুটো ফুটো করে নিতে পারেন। সেই কোনো সূচ বা সেফটি পিন দিয়ে আপনারা ফুটো করে নিতে পারেন। কোনো সূচ বা সেফটি পিন গরম করে সেটা দিয়ে ফুটো করে আপনারা এইভাবে লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে রাখবেন। অবশ্যই মনে রাখবেন, লঙ্কার কিন্তু বোটা সবসময় ছাড়িয়ে রাখবেন, তাহলে লঙ্কা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই সেটা ফ্রিজে রাখতে হবে। চলে যাচ্ছি পরের টিপসে। পরের টিপসে চলে আসলাম ধনে পাতা। আর এই শীতকালে ধনে পাতা প্রচুর পরিমাণে কিন্তু বাজারে পাওয়া যায়, অনেক কম টাকায় ধনে পাতা কিন্তু অনেক অনেক পাওয়া যায়। আর এই ধনে পাতাগুলো যদি আমরা ঠিক করে না রাখি, দেখা যায় যে কয়দিনের মধ্যেই ধনে পাতা কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে। বন্ধুরা, প্রথমেই আমি কি করব, এই ধনে পাতা থেকে যে একটু খারাপ হয়ে যাওয়া পাতাগুলো সেগুলো ফেলে দেব, আর গোড়াগুলো ফেলে দেব। গোড়াগুলো আমি কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে কেটে নেব, বেছে নেব। এর মধ্যে যদি অন্য কোনো পাতা থাকে সেগুলোও কিন্তু আমি বেছে নেব। আর দেখুন, আমার কাছে এই ধরনের একটা কন্টেনার আছে। আমাদের অনেক সময় অনেক খাবারের কন্টেনার আমাদের ঘরে থাকে, সেই কন্টেনারের মধ্যেই কিন্তু আমরা রাখতে পারি। আর একটা নিচে একটা টিস্যু পেপার আমি রেখে দিলাম, কারণ এই ধনে পাতার মধ্যে একটু জল জল থাকেই, সেইগুলো একদম যাতে সোক করে যায় সেই জন্য আমি একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। কারণ এই জল ভাবটা যতক্ষণে না শুকোবে ততক্ষণ কিন্তু ধনে পাতাটা খারাপ হতে থাকবে। তো সেই কারণে আমি এইভাবে কন্টেনারের মধ্যে ধনে পাতা রেখে দেবো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে আমরা অনেকটা পরিমাণে যখন আমরা কলা আনি, কলাটা দেখা যায় যে দেখুন পিছনের দিকগুলো কিন্তু একদম পেকে গেছে আর সামনের দিকগুলো কিন্তু কাঁচা রয়েছে। এগুলো কিসের জন্য হয়? আমি এইভাবে রাখাতে নিচের দিকটাতে এরকম পেকে যায়। তো আমরা যদি একটু এই কলাগুলোকে এইভাবে ঝুলিয়ে রাখি তবে কিন্তু সমস্ত কলাগুলো কিন্তু একদম ভালো থাকবে। এইভাবে আমি একটা গার্ডার দিয়ে এইভাবে আটকে দেখুন ঠিক মাঝখান থেকে আমি কিভাবে আটকেছি সেটা আপনারা একটু দেখে খেয়াল করবেন। এবার আপনারা কিচেনে যে কোনো একটা কোনো আংটার মধ্যে যদি এইভাবে ঝুলিয়ে দিন তবে কিন্তু কলাগুলো, উপরের দিকের কলা, নিচের দিকের কলা, সব কলাগুলোই কিন্তু ভালো থাকবে, কোনো রকমভাবে পেকে যাওয়ার বা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা জামা কাপড় ধুতে গিয়ে জামা কাপড়ের পকেটের মধ্যে হয়তো কোনো টাকা থেকে গেল, সেই জামা কাপড়ের সঙ্গে সঙ্গে যে আমাদের এই টাকাগুলো অনেক সময় ভিজে যায়।
কিন্তু এই টাকাটা শুকনো করার জন্য আমরা অনেকেই ইস্ত্রি করে এটাকে শুকিয়ে দেয়, এরকম কিন্তু কখনোই করবেন না। তাতে যে টাকার মধ্যে যে আমাদের সাইনগুলো থাকে বা কোনো কিছু থাকে সেগুলো কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটা কি করছি, একটা টাওয়াল দিয়ে প্রথমে আলগা আলগা করে জলটাকে, আলগা যে জলটা সেটাকে প্রথমে মুছে নিলাম। এবার আমি একটা তাওয়ার বসিয়ে দিলাম গ্যাসে। গ্যাসটা বেশ ভালো করে গরম করে নেব তাওয়াটাকে। তাওয়াটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে আমি কিছুটা চাল দিয়ে দিচ্ছি, কারণ চাল হলো খুব ভালো ময়েশ্চার অ্যাবজর্ব করতে সাহায্য করে। তো আমি এই চালটাকে এইভাবে একটু গরম করে নিচ্ছি। আমার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, তাওয়াটা শুধুমাত্র গরম রয়েছে, তার মধ্যে টাকাটা দিয়ে আমি এপিট ওপিট করে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এতে টাকার মধ্যে একদম যে জল ভাবটা সেটা কিন্তু চলে যাবে আর টাকাটাও কিন্তু খারাপ হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের পুরনো মোজা বা ঢিলে মোজা আমরা ফেলে দিই, বা দেখুন একটা ছিঁড়েও গেছে, এই ধরনের মোজাগুলো কিন্তু আমরা ব্যবহার করি না, ফেলে দিই। বন্ধুরা, এখন থেকে এই ধরনের মোজা কিন্তু একদমই ফেলবেন না। আমরা বাড়িতে যখন আমরা মোজা পরি তখন আঙ্গুল কাটা মোজা পরি যাতে আমরা কোনো স্লিপার করতে পারি, কিন্তু এই ধরনের মোজাগুলো কিন্তু কোনো রকম আঙ্গুল কাটা না। তখন আমরা কি করব, আমি একটা স্লিপার পরে নিয়েছি, তার উপর দিয়ে এইভাবে মোজাটাকে পরে নিচ্ছি। একটা ঢিলা মোজা যখন কোনো রকমভাবে সেটা ব্যবহার করা যায় না তখন কিন্তু আমরা এইভাবে স্লিপারের সঙ্গে যদি মোজাটাকে এইভাবে পরি, দেখুন যে মোজা আর জুতো একসঙ্গে কিন্তু আমার এটা হয়ে গেল। এতে আমার পাটা কিন্তু একদম ভালোভাবে কভার করলো, আর এত ঠান্ডায় এটা কিন্তু ভীষণ ভালোভাবে কাজ করে। চলে যাচ্ছি পরের টিপসে। আর এই মোজা অনেক সময় কি হয়, এত ছোট ছোট এগুলো থাকে যে আমরা অনেক সময় কি হয়, একটা মোজার একটা পেয়ারের একটা আমরা পেলাম আর একটা আমরা পাই না। তো বন্ধুরা, আমরা গোছানোর সময় আমরা এই ধরনের এইভাবে যদি আমরা মোজাটাকে ভাঁজ করে রাখি একসঙ্গে, তবে কিন্তু মোজাটা হারিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আজকের এই ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান।